ঠিক আছে ভাই, এগুলো পানি ফেলাই ভাই ঘষা যাবে, ঘষা যাবে ভাই।
ওরে ভাই, পানি দিয়েছেন, রং উঠতেছে না, কোনো সমস্যা নাই।
জি অবশ্যই ঘষা যাবে ভাই, কোনো সমস্যা নেই। না না, এগুলো ঘষা যাবে, এভাবে ঘষা যাবে, এগুলো পানি দিয়ে এভাবে ঘষা যাবে, কোনো সমস্যা নেই ভাই।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন উনি কিন্তু সরাসরি পানি দিছে, কারণ আমরা কিন্তু অনেকে মনে করি যে এই কাঠগুলা কিন্তু পানি লাগলে ফুলে যাওয়ার সমস্যা হয়, আর সেই কারণে কিন্তু অপূর্ব ভাই সরাসরি পানি দিয়ে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে।
না, কোনো সমস্যা নেই, এগুলা ঘষা যাবে ভাই। এই যে নদ্দা ঘষা।
দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ পানি রয়েছে। ভাইয়া শুরুতে একটা আলমারি দেখতে পাচ্ছেন, দেখাচ্ছেন, দেখান।
জি, এটা চায়না ভিনিয়ার, ঠিক আছে, সাইজ অনেক বড় একটা সাইজের আলমারি। এটা সম্পূর্ণ একই বোর্ডের তৈরি, পিছনে কোনো প্লাই নাই।
ওকে ওকে,
এটা যেমন মোটা পিছনের, এটা এমন মোটা, ঠিক আছে। এটা পানি দেওয়া একদম ঘষা মাজা তারপর নেবো। এটা দুইজন তিনজন এটা আলগানো পসিবল না, খুবই ওয়েট, না কোনো সমস্যা নেই।
মানে পানি পড়লে কোনো সমস্যা হবে না তো ভাই? একদম দেখাই দিবেন কাস্টমার আসলে।
জি অবশ্যই, এটা খুবই ওয়েটেবল একটা মাল। এটা সম্পূর্ণ মোটা, পিছনেও কোনো প্লাই ইউজ করা হয়নি।
হুম হুম
এই সামনে যেটা যেমন দেখলাম পিছনে পুরোটা একই বোর্ডের তৈরি, বহুত স্পেস আছে, ঠিক আছে।
ওকে ওকে, জি আমরা কিন্তু দেখতেই পাচ্ছি ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে।
একটা ডয়ার আছে, শাড়ি পাঞ্জাবি জামা শার্ট যা ঝুলানোর ঝুলাতে পারবে।
ওকে, চমৎকার একটা আলমারি।
তারপরে অনেকে বলবে ভাই আমাকে কম প্রাইসের ভিতরে দেন, তো তার কারণে দেখা যায় আমরা পুরাটাই সাইডে যা আছে সবকিছু একই বোর্ডের চায়না বিনিয়ারে। তো ভিতরে বলছিলাম যে আমরা মালয়েশিয়ান গুলা ইউজ করে এখানে কালার করে দেওয়া হয়। তো সেম এটাও এমন, জাস্ট গ্লাস ছাড়া একই জিনিস, ক্যানাডিয়ান উড, হ্যাঁ, ম্যাগনেট সিস্টেম, এগুলোর কোয়ালিটি জাস্ট ওয়াও ভাই, কর্নারিং সিস্টেম করা আছে, গজার কোনো অপশনই নেই।
ওকে ওকে, দর্শক বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি আলমদিনা ফার্নিচারে, আর এই মুহূর্তে কিন্তু এই আলমদিনা ফার্নিচারের পক্ষ থেকে রয়েছে ভাই, কি অবস্থা, কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি খবর?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। অনেকে কমেন্ট করতেছিল দামও কম চাচ্ছে, আবার ওয়ারেন্টি গ্যারান্টি চাচ্ছে পঞ্চাশ বছর, তাও আবার লিখিত, সম্ভব?
জি সম্ভব,
তো আপনারা অনেকে কমেন্ট করতেছিলেন কোথায় গেলে একদম রিজনেবল প্রাইসে আলমারি আপনারা হন্য হয়ে খুঁজতেছিলেন। তো আপনারা যারা আলমারি নেওয়ার জন্য ভাবতেছেন তারা কিন্তু অবশ্যই আজকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ আলমারি রয়েছে। আজকে ভিডিওতে থাকছে আলমারি থেকে শুরু করে পড়ার টেবিল থেকে শুরু করে শো বক্স থেকে শুরু করে সকল বিষয়বস্তু। তো এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা আলমারি রয়েছে। ভাই শুরুতে যদি একটু বলতেন, যারা আপনাদের এই শপে আসতে পারবে না তারা আসলে যদি কেউ হোম ডেলিভারি নেয় সম্ভব?
জি হোম ডেলিভারি সম্ভব,
স্ক্রিনের মধ্যে কিন্তু ভাইয়ের নাম্বার রয়েছে, এটা আমরা কল দিলে কিন্তু বিস্তারিত বলে দিবে কিভাবে আপনারা হোম ডেলিভারি নেবেন।
জি অবশ্যই
সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা কিন্তু আপনারা হোম হোম ডেলিভারি নিতে পারবেন।
ডেলিভারি পসিবল।
ওকে ভাইয়া, শুরুতে একটা আলমারি দেখতে পাচ্ছেন, দেখাচ্ছেন, দেখান।
জি এটা চায়না ভিনিয়ার, ঠিক আছে, সাইজ অনেক বড় একটা সাইজের আলমারি। এটা সম্পূর্ণ একই বোর্ডের তৈরি, পিছনে কোনো প্লাই নাই।
ওকে ওকে,
এটা যেমন মোটা পিছনের, এটা এমন মোটা, ঠিক আছে। এটা পানি দেওয়া একদম ঘষা মাজা তারপর নেবো। এটা দুইজন তিনজন এটা আলগানো পসিবল না, খুবই ওয়েট, না কোনো সমস্যা নেই।
মানে পানি পড়লে কোনো সমস্যা হবে না তো ভাই? একদম দেখাই দিবেন কাস্টমার আসলে।
জি অবশ্যই, এটা খুবই ওয়েটেবল একটা মাল। এটা সম্পূর্ণ মোটা, পিছনেও কোনো প্লাই ইউজ করা হয়নি।
হুম হুম
এই সামনে যেটা যেমন দেখলাম পিছনে পুরোটা একই বোর্ডের তৈরি, বহুত স্পেস আছে, ঠিক আছে।
ওকে ওকে জি, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণে স্পেস রয়েছে।
একটা ডয়ার আছে, শাড়ি পাঞ্জাবি জামা শার্ট যা ঝুলানোর ঝুলাতে পারবে।
ওকে, চমৎকার একটা আলমারি ভাইয়া, কত পাচ্ছি বলেন তো এটা?
এটা আপনার ভিডিও দেখে আসলে অনলি চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
জি,
আর এটা সাইজ কেমন রয়েছে?
সাইজ এভাবে আপনার বিয়াল্লিশ ইঞ্চি আছে।
বিয়াল্লিশ ইঞ্চি,
জি, এভাবে সাত সাত ফিটের মতো আছে লম্বা।
সাত ফিটের মতো রয়েছে। চমৎকার, খুবই সুন্দর। যেটা কিন্তু আপনারা
সেক্ষেত্রে অনেক সময় অনেকে দেখা যায় ভিতরে অন্য কাঠ, কম দামি কাঠ ইউজ করে কালার করে দেয়, সেক্ষেত্রে দাম আরো কম দেখা যায়। সেক্ষেত্রে দেখা যায় অনেক কম প্রাইস আলমারি পায়, কিন্তু সাতকুড়া পড়ে যায়, সাদা হয়ে যায়, জামা কাপড় নষ্ট হয়ে যায়,
আচ্ছা সাতকুড়া কিন্তু অনেক জিনিসটা বুঝবেন, আমি বলে দিই, আপনারা জামা কাপড় রাখার পর উপর থেকে সাদা সাদা পাউডারের মধ্যে পড়বে।
সাদা সাদা পাউডার মতো পরে, কারণ ওখানে কম দামি বডি ইউজ করা হয়, সেক্ষেত্রে ওগুলা নষ্ট হয়ে গুড়িগুলা তৈরি হয়। তো আমার পুরাটাই দেখতেছেন একই বোর্ডের একই সবকিছু তৈরি, ঠিক আছে, এক বোর্ড, কোনো প্লাইবোর্ড নেই, কিছু নেই, সম্পূর্ণ একই বোর্ডের তৈরি।
ওকে,
সেক্ষেত্রে যে প্রাইস দিছে দেখা যায় অন্যান্য জায়গা থেকে প্রায় আরো বেশি প্রাইস পড়ে যাবে। তো আমি একদম পাইকারি প্রাইস বলে দিছি, আরো কমেও পাওয়া যায়, ওই সেক্ষেত্রে সাতকুড়া পড়ে যাবে, অন্য বোর্ড থাকবে, পাতলা থাকবে।
আচ্ছা আচ্ছা, করে যাবো। জি জি অবশ্যই। আর এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছে ঢাকার নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জের এখানে। আপনারা চাইলে কিন্তু সরাসরি স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, চাইলে আপনারা সরাসরি ওনাদের প্রতিষ্ঠানে আসতে পারেন, অথবা চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন।
যে আপনি তালা তালা ইউজ না করলেও ম্যাগনেট আছে, এগুলা ম্যাগনেট সিস্টেম, ম্যাগনেট চুম্বকের মতো ইউজ করতে পারবেন।
ওকে
এটাও সেম কোয়ালিটির জিনিস, খালি ডিজাইনটা একটু আলাদা।
ওকে, ডিজাইনটা একটু আলাদা, কিন্তু ভিতরে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার।
জি,
ভাইয়া এটা কত পাচ্ছি বলেন তো?
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা না?
জি,
ওকে, এগুলো কিন্তু কখনো গুনে ধরবে না, পানি পড়লে কিন্তু কোনো সমস্যা হবে না,
না গুণে পানি কোনো সমস্যা নেই, এটা সম্পূর্ণ সলিড মাল।
সলিড মাল একদম না?
আগেও বলছি মালয়েশিয়ান মালগুলা রেট কম হয়, কারণ ওগুলা গুনে ধরে, তারপর ঘুরি পড়ে, সব ধরনের সমস্যা হয়।
ওকে ওকে ওকে, আমি এক মিনিট হিসেব রাখি, আবারও বলে রাখি, আজকে ভিডিওতে কিন্তু আমরা আলমারি দেখবো, আলমারির পাশাপাশি আমরা দেখবো পড়ার টেবিল, তার পাশাপাশি দেখবো শু বক্স।
যে
তো এক এক করে সবকিছু আপনাদের দেখাবো, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন ভাইয়া।
জি জি, এই একটা আপনাদের খুবই পছন্দের মাল, এগুলা ক্যানাডিয়ান উক বলেন আপনারা, এগুলা বড় বড় শোরুমে বহুত হাই রেঞ্জে বিক্রি করা হয় এগুলা, ঠিক আছে।
ওকে,
দেখেন ক্যানাডিয়ান উকের মাল যথেষ্ট প্রেস, অনেক বেশি গভীর এগুলা।
ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর রয়েছে। এটা হচ্ছে একটু কালোর মধ্যে, যারা একটু ব্ল্যাক।
তারপরে এখানে কর্নারিং করা আছে, অনেক সময় কর্নারিং না থাকলে আলমারি গজে, তারপরে এখানে ভাঙার সম্ভাবনা থাকে, আমরা কর্নারিং করে দিছি। মাল খুবই হেভি।
ওকে ওকে,
তারপরে এখানে পাঞ্জাবি শাড়ি, তারপরে শাড়ির এক্সট্রা তাক আছে শাড়ি রাখার, এগুলো শাড়ির তাক।
ওয়াও চমৎকার।
তারপর পার্সোনাল ডয়ার আছে, যে যেভাবে ইউজ করতে পারে।
ওকে ওকে, খুবই সুন্দর।
খুবই গভীর ক্যানাডিয়ান উকের মাল এগুলা,
জি, কত পাচ্ছি ভাই বলেন তো এটা আজকে?
অনলি পনেরো হাজার টাকা ভাই।
মাত্র পনেরো হাজার টাকা।
জি, ঢাকার বাইরে সব ক্যানাডিয়ান উকের মাল বিশ হাজার পঁচিশ হাজার টাকা বিক্রি করা হয়।
ওকে ওকে, আপনাদের যা যেটা লাগবে, আমি আবার বলি, আপনাদের যা যেটা লাগবে স্ক্রিনের মধ্যে ভাই নাম্বার রয়েছে, কল দিবেন, স্ক্রিনশট দিবেন, নাকি স্ক্রিনশট দিয়ে পাঠালে হবে।
জি জি। তারপরে অনেকে বলবে ভাই আমাকে কম প্রাইসের ভিতরে দেন, তখন কম প্রাইসে দিতে গেলে অবশ্যই ভাই কম প্রাইস করতে গেলে কিছু একটা করতে হয়, তো তার কারণে দেখা যায় আমরা পুরাটাই সাইডে যা আছে সবকিছু একই বোর্ডের চায়না বিনিয়ারে। তো ভিতরে বলছিলাম যে আমরা মালয়েশিয়ান গুলা ইউজ করে এখানে কালার করে দেওয়া হয়, সেক্ষেত্রে আমরা অনেক ভালোভাবে চেষ্টা করছি এগুলা মালয়েশিয়ান ইউজ করে ভিতরে ভালো করে কালার করে কর্নারিং সিস্টেম করে দেওয়া, ঠিক আছে।
ওকে ওকে,
সেক্ষেত্রে এখানেও শাড়ির তাক আছে, তারপরে পার্সোনাল ডয়ার আছে।
চমৎকার। জি জি।
জি, এগুলো
তার পাশাপাশি আমি আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা এখানে যে সমস্ত আলমারি দেখতে পাচ্ছেন এখানে তো রয়েছে, তার পাশাপাশি আপনাদের পৃথিবীর যে কোনো মডেল আপনাদের প্রয়োজন ভাইয়াকে স্ক্রিনশট দিবেন, ভাই আপনাদেরকে মাত্র সাত দিন সময় নেবে, সাত দিনের মধ্যে নিজ হাতে বানিয়ে আপনাদের বাড়িতে পাঠিয়ে দেবে। ভাই কি বলেন?
জি অবশ্যই।
অবশ্যই ভাইয়া। এটা কত পাচ্ছে বলেন?
এটা পাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকায়, যেহেতু এটার ভিতরে মিক্স কোয়ালিটি আছে।
বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার কি করা যায় ভাই? বারো হাজার টাকা করা যায় কষ্ট করে?
জি, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই বারো হাজার টাকা যান।
মাত্র বারো হাজার টাকা কিন্তু আপনারা এই চমৎকার আলমারিটা পেয়ে যাবেন ভাইয়া।
জি জি, এই যে ক্যানাডিয়ান উড, এটা খুবই আপডেটেবল একটা কোয়ালিটির আলমারি, কি বলবো ভাই, মানে এটার মতো মাল হয় না, এর উপরে আর করা পসিবল না, কারণ এর উপরে আর কি করবে ভাই, এমডিএফ, এটা অরিজিনাল এমডিএফ সম্পূর্ণ ভাই, দেখেন ভিতরে বাইরে সেম কালার সেম ফিনিশিং, মানে সাত করার কোনো অপশন নেই ক্যানাডিয়ান উড অরিজিনাল ভাই, দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং।
তারপর ওকে, অপশনই নাই কেন।
একটা গ্লাস, একটা গ্লাস ইউজ করা হয়েছে, সম্পূর্ণ মিরর আপনার ড্রেসিং এর মতো, সম্পূর্ণ মিরর সেলফি তোলার জন্য অনেকে এই গ্লাস গুলা মিরর ইউজ করে, লং মিরর।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই গ্লাসের সেফটির জন্য আপনার এই এখানে একটা বোর্ড, পাতলা বোর্ড ইউজ করা হচ্ছে, ঠিক আছে।
বোর্ড ইউজ করা হয়েছে
এই গ্লাসটা সহজে না ভাঙে, ভাঙলেও ভিতরে না পড়ে মালামাল নষ্ট না হয়।
না ভাঙে।
দেখছেন সম্পূর্ণ সেফটি বোর্ড, লং একটা মিরর, সাথে আলমারি, সম্পূর্ণ ক্যানাডিয়ান উড ভাই, ফিনিশিং জাস্ট ওয়াও ভাই, অনলি পনেরো হাজার টাকা ভাই।
ওকে ওকে, কত পাচ্ছি ভাই বলেন তো, প্রাইস বলেন ভাই। মাত্র পনেরো হাজার টাকা।
জি জি, অনেক হেভি, অনেক ভালো কোয়ালিটি।
একটু হেভি এটা অন্যগুলোর চেয়ে
এগুলো আপনারা ঢাকার বাইরে, ঢাকার থেকে নিতে গেলে ভালো ভালো কোম্পানির সিল থাকে, দেখা যায় ওরা বিশ হাজার পঁচিশ হাজার টাকা প্লাস এগুলা বিক্রি করে। তো আমরা এগুলো করি না, পাইকারি, অনলি পাইকারি।
বিক্রি করে থাকে।
তো সেম এটাও এমন, জাস্ট গ্লাস ছাড়া একই জিনিস, ক্যানাডিয়ান উড, হ্যাঁ, ম্যাগনেট সিস্টেম, এগুলোর কোয়ালিটি জাস্ট ওয়াও ভাই, কর্নারিং সিস্টেম করা আছে, গজার কোনো অপশনই নেই।
ওকে ওকে, কত পাচ্ছি ভাই বলেন, কত পাচ্ছি এটা?
এটা অনলি চোদ্দ হাজার টাকা ভাই।
মাত্র চোদ্দ হাজার টাকা।
জি
বিশাল বড় সাইজে কিন্তু ভিতরে জায়গা রয়েছে। ওকে, তো এতক্ষণ যাবত কিন্তু আমরা এখান থেকে আলমারির সকল আপডেট মডেল দেখেছি। আর ওনাদের এখানে জায়গা সংকট, সে কারণে কিন্তু আসলে আলমারি ওনারা আর রাখতে পারে না। আপনাদের যা যে মডেল প্রয়োজন ভাইকে মাত্র কয়েকদিন সময় দিলে ভাইয়া বানায় দিবে। ওকে।
জি।